আজকে দীর্ঘ আড়াই মাস পরে আমাদের ভার্সিটি খোলা হয়েছে, আর আজকে আমাদের রেজাল্টও দিব, যেহেতু আমরা অনার্স থার্ড ইয়ারে এখন উঠবো বর্তমানে, সেকেন্ড ইয়ারের রেজাল্ট দিব। তো দ্যাটস আমরা কলেজে যেতেছি। আর কলেজে যাওয়ার প্রতি অবকাশে এখানে যে দেওয়ালগুলো আছে, দেওয়ালগুলোর মধ্যে জুলাই আগস্টের কিছু স্মৃতি রয়ে গেছে। আর কলেজে ঢোকার পরে মানে জুস একটা ওয়েদার, আজকে সকাল থেকে খুব সুন্দর একটা ওয়েদার, কিন্তু গরম, গরমের সাথে যুদ্ধ করে অবশেষে আমি আমার ক্লাসের দিকে চলে গেলাম।
উপরে থাকবো ক্লাসরুমে, কিন্তু এটা যাই নিতে গ্রাউন্ড গ্রাউন্ড
প্রথমে ভাবছিলাম লিফট নাই, কিন্তু বর্তমানে লিফট আছে। হ্যাঁ, আমাদের নতুন কলেজ, আর লিফটের অবস্থা খুব সুন্দর, সুন্দরই লাগতেছে না রে শার্টটা বিশেষ করে। আর আমি মাত্র ক্লাসরুমে ঢুকছি, কিন্তু ক্লাসরুমে আমার যাইতে একটু আনিজি লাগতেছে, কারণ ছেলে নাই, সব প্রায় পাই ছেলে মাত্র আমি একজন।
আমার লাইফে আমি সব কিছুতেই লেট, তাই আমি ক্লাসও লেট করছি আজকে আবারও আগের মতো। কিন্তু ক্লাসে যাইয়া দিয়ে আমার সাথে আরেকজন আছে, আর আমাদের ক্লাসের অনেক মেয়ের বিয়েও হয়ে গেছে আর বাচ্চা কাচ্চা নিয়ে আসছে ক্লাস করতে। কিন্তু আমরা দুজন এটাই বলতেছিলাম যে আমরার কবে বিয়ে হইব, আমরার কবে বাচ্চা কাচ্চা হইব।
তোর সামু বান্ধবী কিতা কইছে?
আমার কোনো বান্ধবী নেই।
আজকে একটা বান্ধবী নাই লাগে লাগে আমরা কলেজ যাইতেছি,
তুই কলেজে এলি কেন?
আমরা কলেজ যাইছি না বাইরে একটা বান্ধবী লেগে নাই, এর লাগে আমরা কলেজের কত লাগে।
আমারও নাই, আমারও নাই ভাই। টিচার হিসেবে জয়েন করছি।
সেকেন্ড ইয়ারে
So I am I am I am also assistant teacher, that's why. No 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 so আমি নতুন অ্যাপয়েন্টমেন্ট হয়েছি, এই জন্য আমি কিছু না, ঠিক আছে?
this is not right, this is not right,
Okay, thank you so much, thank you so much.
this is this is this is not right.
নাই।
নতুন নতুন কটা মায়ের মানে লিফটটা কিন্তু অস্থির হয়েছে, দেখে যে পিসের মানে অস্থির সরকারি জিনিস টিয়া অলওয়েজ বেশি দেয়, কিন্তু অনেকে বাটপারি টাটপারি করে টিয়া মারা দেয়, কিন্তু অস্থির। এই যে আমাদের এখন খুলবো, খুলে যাও সিম সিম।
তো ক্লাস শেষ করে বন্ধু বান্ধব নিয়ে আমরা কলেজের বাইরে চলে আসছি। আর কলেজের বাইরে বলতে ওই বাইরে না, একবারে বাইরে না, আমাদের জাস্ট আমাদের ক্লাস থেকে নিচে চলে আসছি। তো নিচে আওয়ার পরে দিয়ে যে জায়গাটা খুবই সুন্দর, খুবই অস্থির একটা জায়গা। আর আজকে ওয়েদারটা অনেক সুন্দর, আর দশতলা বিল্ডিং বা আশেপাশে যে বিল্ডিংগুলো আছে খুবই সুন্দর লাগতেছে।
তো এখন সময় হলো বাসায় যাওয়ার, আর বাসায় যাওয়ার পথে আমার একটু কাজ আছে, কারণ আমি একটু অসুস্থ অনেক দিন ধরে। তো আমি একটু যাবো হসপিটালে। তো হসপিটালে যাইতে যাইতে আপনার সাথে কথা হইব, বাট মাঝখান দিয়ে অনেক খিদা লাগছে, তাই সিঙ্গারাপুরি খাই নিলাম।
খাওয়া শেষ করে দিই ফুলের দোকান, যেহেতু আমার কেউ নাই তাই ফুল দেওয়ার মতো কেউ নাই।
তো যাই হোক,
তারপরে আমি গেলাম হসপিটালে, আর হসপিটালে যাই কিছু এক্সট্রা করলাম, তারপর একটা সিবি রিপোর্ট করলাম, তারপর আরেকটু টেস্ট করলাম, দেখলাম শরীরে কোনো ইনফেকশন বা কোনো কিছু আসেনি, কারণ বিগত কয়েকদিন ধরে আমি খুবই অসুস্থ। তো এটা আমার বন্ধুর হসপিটাল, এটা হলো আলিফ হসপিটাল।
তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো থাকি আর আপনারাও যাতে সুস্থ থাকেন, আমি সেই দোয়া করি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর একটি কথা না বললেই নয়, যারা আমাকে সাপোর্ট করতেছেন সবাইকে ধন্যবাদ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনাদের সকলের সাপোর্টের জন্য আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।